ভয়ঙ্কর তিনটি পাপ যা মানুষের মৃত্যুর দিকে ধাবিত করে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানব তিনটি ভয়ঙ্কর পাপ সম্পর্কে যা করলে মানুষের জীবন থেকে বরকত উঠে যায় এবং সে মৃত্যুর দিকে ধাবিত হয়। পাপ এমন একটি জিনিস যা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়, রোগশোক ডেকে আনে এবং শেষ পর্যন্ত অকাল মৃত্যুর কারণ হয়। কিছু গুনাহ আছে যা করলে দুনিয়াতেই দ্রুত শাস্তি আসে এবং মানুষ কম সময়ের মধ্যে মৃত্যুর দিকে ধাবিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি পাপ এমন আছে যার শাস্তি দুনিয়াতেই আসে: পিতামাতার অবাধ্যতা, জুলুম এবং সুদ গ্রহণ। সুনান তিরমিজি। আজ আমরা এই তিনটি পাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কুরআন ও হাদিসের আলোকে এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করব। তিনটি ভয়ঙ্কর পাপ ও কুরআন হাদিসের দলিল। ১. পিতামাতার অবাধ্যতা। পিতামাতা সন্তানের জন্য জান্নাতের দরজা, কিন্তু যারা তাদের প্রতি অবাধ্য হয় আল্লাহ তাদের উপর। কুরআনে আল্লাহ বলেন, তোমার রব আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তাদের একজন বা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন, তবে তাদের উফ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না, বরং তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলো। সূরা আল ইসরা ২৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিন ধরনের মানুষের শাস্তি দুনিয়াতেই দেন। তাদের মধ্যে প্রথমজন হল যে ব্যক্তি তার পিতামাতার অবাধ্য। সুনান তিরমিজি। ২. জুলুম ও অন্যায় করা। অন্যায় করা, মানুষের হক নষ্ট করা, দুর্নীতি করা, এসব আল্লাহ কখনো পছন্দ করেন না। আল্লাহ বলেন, জালিমরা শাস্তি থেকে রেহাই পাবে না। সূরা ইউনুস ২৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো ওপর জুলুম করে, কেয়ামতের দিন তার প্রতিশোধ নেওয়া হবে। সহিহ বুখারী। ৩. সুদ ও হারাম উপার্জন করা। সুদ ও হারাম উপার্জন মানুষের জীবন থেকে বরকত ছিনিয়ে নেয় এবং ধ্বংস ডেকে আনে। আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। সূরা আল বাকারা ২৭৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের পরিণতি হল দ্রুত ধ্বংস, তার রিজিক থেকে বরকত উঠে যায় এবং তার মৃত্যু দ্রুত আসে। সহিহ মুসলিম। সাহাবাদের জীবনের শিক্ষা। ১. পিতামাতার অবাধ্যতার শাস্তি। একবার এক যুবক নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি অসুস্থ হয়ে পড়েছি, মনে হচ্ছে শীঘ্রই মারা যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মা বাবার প্রতি তুমি কেমন ব্যবহার করো? যুবক বলল, আমি তাদের কষ্ট দিয়েছি, তাদের অবাধ্য হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, মা বাবার কাছে ক্ষমা চাও, না হলে তোমার জন্য কোনো দোয়া কাজে আসবে না। যুবক মা বাবার কাছে ক্ষমা চেয়ে ফিরে এলে কিছুদিনের মধ্যে সে সুস্থ হয়ে ওঠে। ২. জুলুমকারীর ধ্বংস। একজন অত্যাচারী শাসক এক বিধবার জমি জোর করে দখল করে নেয়। এক রাতে সে তার প্রাসাদে ঘুমিয়েছিল, তখন একটি বজ্রপাত তার প্রাসাদ ধ্বংস করে দেয় এবং সে সেখানেই মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জালিমের শাস্তি খুব দ্রুত হয়, আল্লাহ তাকে ছাড় দেন না। ৩. সুদের অভিশাপ। একজন ধনী ব্যক্তি সুদ নিয়ে ব্যবসা করত। তার মৃত্যুর পর লোকেরা তাকে দাফন করে, কিন্তু প্রতিদিন সকালে তার লাশ কবরের বাইরে পাওয়া যেত। পরে আল্লাহর একজন ওলি স্বপ্নে দেখলেন তাকে জাহান্নামের ফেরেশতারা আঘাত করছে, কারণ সে সুদ খেয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের লাশ কবরে স্থির থাকে না, কারণ তাকে আল্লাহর গজব আঘাত করে। প্রিয় দর্শক, আমরা শিখলাম যে এই তিনটি পাপ, পিতামাতার অবাধ্যতা, জুলুম এবং সুদ ও হারাম উপার্জন, মানুষের জীবন থেকে বরকত কেড়ে নেয় এবং মৃত্যুর দিকে ধাবিত করে। তাই আমাদের উচিত এখনই তাওবা করা এবং এসব গুনাহ থেকে ফিরে আসা। আপনার করণীয়: ১. পিতামাতার সঙ্গে সদাচরণ করুন। ২. কাউকে জুলুম করবেন না। ৩. সুদ ও হারাম উপার্জন থেকে বাঁচুন। ৪. ৫ ওয়াক্ত নামাজ পড়ুন এবং আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করে জানান এই ভিডিওটি দেখে আপনার এবং আপনি কি পরিবর্তন আনতে চান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।